এই যে এখানে নিজে নিজেই পেট্রোল নিতে হয়। আমার শ্বশুর মশাই এসেছেন, একটু কাজ দেখে নিচ্ছেন। ওই যে চলে এসেছি বাড়িতে। ড্যাডির ছেলেবেলার কি সুন্দর হয়েছে রংটা। এই যে নতুন ফ্যান বসেছে। আন্টি পঁয়ত্রিশ বছরের পুরনো তো হবেই। এই যে ওরে বাবা, দাম কিভাবে উঠছে। আমরা একটু পেট্রোল নিতে এলাম। এই যে এইখানকার পেট্রোল স্টেশন আপনাদের কোনোদিন দেখানো হয়নি। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ শনিবার, এখন সকাল দশটা মতো বাজে। আমরা বেরিয়ে পড়েছি আমাদের নতুন বাড়ির উদ্দেশ্যে। আজ আমাদের সঙ্গে যাচ্ছে আমার ছোট বোন, আর ওই দিক থেকে আমার শ্বশুর মশাইও আলাদা করে রওনা দিয়েছেন। মিস্ত্রিদের কাজ ঠিকঠাক এগোচ্ছে কিনা, কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা, এইসব একটু দেখে নেবেন। আজকে সামনে বেশ লম্বা একটা দিন, অনেক কিছুই আছে পরিকল্পনায় আজকে। দিনের শুরুতেই তাহির তাই গাড়ির জন্য একটু তেল নিতে পেট্রোল পাম্পে এলো। ইংল্যান্ডের পেট্রোল পাম্পগুলো আমাদের দেশের তুলনায় একটু আলাদা। দেশ বললে মনে হয় ভুল বলা হবে। ভারতবর্ষ দেশটা তো ছোট নয়, এক রাজ্য থেকে অন্য রাজ্যে গেলেই অনেক নিয়ম কানুনের পার্থক্য দেখা যায়। তো যদি বলি আমাদের মুর্শিদাবাদ জেলায় যে পেট্রোল পাম্পগুলো দেখেছি সেগুলোর থেকে এইখানকার পেট্রোল পাম্পগুলোর নিয়ম কানুনটা একটু আলাদা। এই যে মনিটরে উঠে পড়ছে কত লিটার পেট্রোল কেনা হচ্ছে আর তার দাম কত। এখানে পেট্রোল পাম্পগুলিতে পেট্রোল দেওয়ার জন্য কোনো সহায়ক থাকে না, নিজেকেই গাড়িতে পেট্রোল ঢালতে হয়। আপনি কোন যন্ত্র থেকে কতটা পেট্রোল নিচ্ছেন সবকিছুই কিন্তু কম্পিউটারের মাধ্যমে পাম্পের ভেতরে রেকর্ড হয়ে যায়।
thirty-four point five.
You took thirty-four liter of oil?
Yeah, petrol, yeah.
Oh my God.
<laughs>
নিজে গাড়ি চালাই না বলে আমাদের গাড়িতে কতটুকু তেল লাগে তারও খোঁজ খবর রাখি না। চৌত্রিশ লিটার তেল কিনেছে শুনে আমি তো আকাশ থেকে পড়ছি। তারপরে কি হবে তাহির? তারপরে কি হবে? কিভাবে pay হবে?
Pay, Pay. Card. Card
Card.
এরপর ভেতরে গিয়ে শুধু বলতে হবে কত নম্বর স্টেশন থেকে আমরা পেট্রোল নিয়েছি, সঙ্গে সঙ্গে ওরা মেশিন থেকে বিলটা বের করে দেবে আর সেখানেই পেমেন্ট হয়ে যাবে।
আমরা নাম্বার ফোর। আচ্ছা, নাম্বার ফোরে গিয়ে এবার পেমেন্ট হবে।
তাহির কিনলো চৌত্রিশ লিটার পেট্রোল, যার দাম পড়লো সাতচল্লিশ পাউন্ড মতো, মানে ভারতীয় মুদ্রায় ওই পাঁচ হাজার ছশো টাকা মতো। এখানে আজকে পেট্রোলের দাম পড়লো এক পাউন্ড পঁয়ত্রিশ পেন্স পার লিটার, মানে ধরুন একশো চৌষট্টি টাকা পার লিটার।
এই যে বেরিয়ে পড়েছি, কি সুন্দর আজকের দিনটা দেখুন। বৃষ্টি হয়েছিল, রাস্তা একদম ভেজা, কিন্তু এখন দিনটা কি সুন্দর। এখন সকাল দশটা মতো বাজছে, দেখুন অসম্ভব সুন্দর লাগছে। রাস্তায় যেতে যেতে একটু কফিও কিনে নেব। সকালবেলায় আমাদের ঠিকঠাক কফিও খাওয়া হয়নি আজকে, সকাল সকাল বেরিয়েছি তো। চলুন একটু কফি নিয়ে আসি। ফুল Thank you, Mocha. Thank you. Thank you. Have a good day. এই যে কফি নিয়ে নিলাম, এবার গিয়ে বসে পড়ি। তাহির খেতে চাইলো না কফি, তো আমি আর আমার বোনই নিলাম। কি চাষ হচ্ছে কি জানি ওখানে, কি সুন্দর। লিয়ানা দেখো কত ভেড়া, ওরে কত ভেড়া, দেখো আরো কত ভেড়া, ওরে কত ভেড়া, ওরে আজকে এত ভেড়া। ওই যে চলে এসেছি বাড়িতে, মিস্ত্রি আছে আজকে। দেখুন গাছটা সব পাতা ঝরে গিয়েছে, আজকে একটা পাতাও নেই। <laughs> You see, there is no more leaf left.
Mm.
Hi.
Oh yeah. Liana. Liana.
But be careful, it's quite slippery. যাও। Come on, show me your bedroom. এই যে দেওয়ালটা ভাঙা হয়ে গিয়েছে, দেখুন একদম অন্যরকম লাগছে এখন দেখতে। এই যে দেওয়ালটা ভাঙার পর এই যে এই বিমটা দেওয়া হয়েছে, এই বিমের ভেতরে রয়েছে একটা স্টিলের পাত। ইঞ্জিনিয়ার এসে সেটা ক্যালকুলেট করে আমাদেরকে বলেছে যে কি ধরনের স্টিল দিলে এই লোড বেয়ারিংটা একদম ঠিকঠাকভাবে মেনটেন করা যাবে। তো এই যে দেওয়া হয়েছে, এই যে মেঝেতে একটুখানি মার্ক থেকে গিয়েছে, তবে এই যে এটাও সব ফিল আপ করা যাবে, কোনো অসুবিধা নেই। আর এই যে কিচেনের কাবার্ডগুলোকে সব পেইন্ট করা হয়ে গিয়েছে। আর চলুন আপনাদেরকে কিচেনটা একটু দেখাই। এক প্রচুর কাজ চলছে কিচেনে।
এই যে <laughs> কি অবস্থা দেখুন, এই যে ওয়ার্কটপটা পুরোটা তুলে নেওয়া হয়েছে, এ এখন একটা নতুন ওয়ার্কটপ বসবে। আর আজকে আবার মিস্ত্রি মশাই বলছে আমাদের যে এই বাড়ির যে ফ্রিজটা ছিল সেটা আর কাজ করছে না, তো সেটাও একটা কিনতে হবে। একটা একটা করে জিনিস বেড়েই চলেছে প্রতিদিন। কি অবস্থা দেখুন। আজকে পুরো কাজই চলছে রান্নাঘরে। আর এই যে নতুন ফ্যান বসেছে, নতুন ফ্যানটা, নতুন আভেন বসবে, সবকিছুই নতুন হবে। এই যে আমার গাছগুলোর অবস্থা দেখুন। বাহ, খারাপ লাগছে না বলুন, সুন্দর হয়েছে রংটা। আর এই যে এই হ্যান্ডেল, নতুন হ্যান্ডেলগুলো বসানো হয়েছে।
Okay, okay. I've actually got that weekend free, I think. So that could be good. So that's coming then next Saturday. So what? I don't know why it's quite so big though, but the, you can see it's all pipe there.
আমার শ্বশুর মশাই এসেছেন, একটু কাজ দেখে নিচ্ছেন।
Oh yeah. Yeah, yeah. Yeah. There's a stack there. I don't know where it's vented. It must be vented somewhere.
Yeah.
<clears throat> Is that your key?
Liana, do you want to show me the...
That's my key.
Do you want to show me what's out there?
Must come out somewhere, out, appear somewhere out of the roof.
hmm, চলো বাগানে যাবে লিয়ানা, এসো
Oh, let's go to the garden.
এসো
Poking out, poking out there somewhere.
এসো।
One would hope. Huh?
আরে দেখবি তো,
So where is the upstairs?
What is looking for?
Yeah, yeah. Shared something.
Yeah,
Yeah, it's to get the bins out.
Oh, is it? Oh, right, right, right. <laughs> It's the burglar run.
সবাই দেখছে আমাদের garden.
You have a nice garden, Liana.
Yeah, lovely garden.
It's a really nice garden.
Yeah, hi. Um, I have a booking for the uh, Granary Kitchen today. Um, I was just wondering if we could. Uh, there, there's four guests. I was wondering if we could make it five guests.
আজ আমরা সবাই মিলে বাইরে একটু লাঞ্চ করতে যাচ্ছি। শ্বশুরমশাই বললেন উনিও ফ্রি আছেন আজকে, তাই বুকিংটা বদলে পাঁচজনের করা হলো। আসলে কি হয়েছে জানেন, আজ বাইরে যাওয়ার প্ল্যানটা হচ্ছে আমার জন্মদিন উপলক্ষে। শুরুর দিকে ঠিক হয়েছিল শুধু আমি আর তাহিরই যাব, লিয়ানাকে শ্বশুরবাড়িতে রেখে তারপরে দুজনে মিলে যাব। কিন্তু বুকিং হয়ে যাওয়ার পর তাহির বলল রেস্তোরাঁর পাশে নাকি একটা ফার্মও আছে। আমি তখন বললাম ফার্মে গেলে লিয়ানাকে বাড়িতে রেখে আসলে আমার খুব মন খারাপ করবে, ও তো পশু পাখি ভীষণ ভালোবাসে। পরে আবার ঠিক হলো লিয়ানাকেও সঙ্গে নিয়ে যাব। এরপর বোন শুনে বলল ও যেতে চায় আমাদের সঙ্গে। আবার বুকিং বদলে চারজন করা হলো। শেষে আজকে শ্বশুরমশাই বললেন উনিও ফ্রি আছেন, তাই শেষমেশ বুকিংটা পাল্টে পাঁচজনের হলো।
এই যে আগে
পরিবারের বাকি কাউকেই জানানো হয়নি, আমরা পাঁচজন মিলেই যাচ্ছি।
কেটে কুটে বাদ দিয়ে দিয়েছে। আর এই যে এইখানে যে দরজাটা ছিল সেই দরজাটা, এটা এখনো ব্যবহার করা যাবে।
রেখে দেবো আমরা, ভবিষ্যতে কোনোদিন ব্যবহার করা যাবে।
Yeah.
চলুন তাহলে যাওয়া যাক।
Oh, that's how you do it. I didn't know that.
Hey,
Tahir.
Tahir,
His luck is very bad as well.
পাগলি, কি হলো?
Yeah.
মন খারাপ কেন?
His luck will change everything.
মন খারাপ কেন?
আজ সকালে তাড়াতাড়ি করে বেরোতে গিয়ে লিয়ানার জন্য ওর প্রিয় রং পেন্সিলের বইটা আনতে ভুলে গিয়েছি, তাই লিয়ানার মনটা ভীষণ খারাপ।
কি হয়েছে, মন খারাপ?
We both got the same eye colors.
Oh yeah, we both got the same eye color.
And Auntie.
And auntie.
Auntie? Yeah, we have the same eye color.
Mm. Mm.
Yeah, just now, yeah.
Good.
Okay, see you.
Yeah, all right.
<laughs> Bye.
Bye.
See you. এইবার আমরা যাচ্ছি ফার্মে যাব, আর সেখান থেকে ওই যে আমার জন্মদিনের জন্য একটু পার্টি, পার্টি ঠিক না, একটা রেস্টুরেন্টে যাচ্ছি, একটু খাওয়া দাওয়া হবে এই আর কি। চলুন আপনাদেরকে সেই সেকশনটা অন্য একটা ব্লগে দেখাবো, নাহলে এই ব্লগটা ভীষণ লম্বা হয়ে যাবে। চলুন
আগেই তো বলছিলাম আপনাদেরকে আজকের দিনটা ভীষণ লম্বা হতে চলেছে। এখন আমরা লাঞ্চের জন্য বেরোচ্ছি। যে জায়গাটায় লাঞ্চ করতে যাচ্ছি সেটা ইংল্যান্ডের একটা গ্রাম্য এলাকা, ভীষণ সুন্দর একটা গ্রাম। সেই জায়গার ব্লগ করতে গেলে এই এপিসোডটি এক ঘন্টারও বেশি লম্বা হয়ে যাবে। তাই ঠিক করলাম আমরা জন্মদিনের লাঞ্চ আর ওই গ্রামের দৃশ্যগুলো আলাদা করে পরের ব্লগে আপনাদের জন্য তুলে ধরব। এতে করে আপনাদেরকে গ্রামের গল্পগুলো আরাম করে বলা যাবে, তাড়াহুড়ো করতে হবে না।
That's it. Now this one. Now pull this open. Now this one. Oh, and one more. Oh, wow.
বাহ,
Ooh, look at that. Christmas tree.
দেখি, বাহ বাহ বাহ।
Oh, well done. Thank you.
দুপুরে ইংল্যান্ডের সেই সুন্দর গ্রামটা ঘুরে খাওয়া দাওয়া করে পশু পাখি দেখে খুব সুন্দর একটা সময় কাটিয়ে আমরা আবার লন্ডনে ফিরে এসেছি। যে সন্ধ্যের সময় সোজা এসে উঠেছি আমার শ্বশুর বাড়িতে। আজকে রাতের খাওয়া দাওয়াটা এখানেই হবে, হয়তো রাতে আজকে এখানেই থেকে যাব, বাড়ি যেতে আর ইচ্ছে করছে না।
Christmas tree. And how about Uncle?
শ্বশুরমশাই আগেই লিয়ানার জন্য ক্রিসমাস ট্রিটা বের করে রেখে গেছেন। আজকের দায়িত্বটা পুরোপুরি লিয়ানারই। শ্বশুরবাড়ির ক্রিসমাস ট্রিটা আজকে লিয়ানাই সাজাবে। ওর সহযোগিতায় আছে ওর ছোট চাচু, বাবা আর মা। আমার বোন বাড়ি ফেরার সময় রাস্তায় নেমে গেছে কিছু শপিং করবে বলে। সময় পেলে ও হয়তো এখানে আসবে, না হলে সোজা বাড়ি চলে যাবে।
Christmas tree.
But mine and my own nursery is already done.
Do it with me, but uh, <laughs> it didn't happen.
Can you help Daddy? Where are the...
Sorry, sorry, sorry.
Hey, look what is doing.
Oi.
Januta, don't forget my Januta.
Oh, there she is.
I'm sitting there.
You're sitting there.
Can you do that one?
Can you, can you open this up, Mama?
Spread them, yeah, spread them out.
Look, look at Mommy how to do it. You have to just open like this.
Just take them and just pull them.
Yeah, pull, pull like this. Like this.
Just pull it out so that they're properly.
Yeah. So that it looks fuller. It looks like lots of.
এই ক্রিসমাস ট্রিটা অনেক পুরনো, আর যে অলংকারগুলো দিয়ে সাজানো হবে তার মধ্যে কিছু কিছু অলংকারের বয়স কিন্তু তিরিশ চল্লিশ বছর বয়স হবে।
That one.
তাহিররা যখন ছোট ছিল সেই সময়কার কিছু অলংকার এখনো আছে শ্বশুরবাড়িতে রাখা, খুব যত্ন করে রেখে দেওয়া আছে ওগুলো। প্রতি বছরই সেই অলংকারগুলো দিয়ে ক্রিসমাস ট্রি সাজানো হয়, নতুনও যোগ করা হয়।
God, this is so tiny. You've done well. I thought it was un, un uh, open. It looked like it was like it's gonna put it back together well, but it's so so bad there.
Oh, do it from this side, Daddy, please, a little bit.
Yeah, I don't know. <clears throat> It's impossible to do.
Yeah, put a little bit on the top.
Christmas elf.
ওরে সোনাটা,
You're the elf on the shelf.
এটা জানো, এটা এটা ড্যাডির ছেলেবেলার, এটা ড্যাডির ছেলেবেলার।
Look, a donkey. Look at this.
Oh yeah.
ওটা মামি মামি তৈরি করেছিল গত বছর।
That's for Liana.
That's for Liana.
Can I start
Okay, I'm gonna put it.
Yeah, put that up. ছোট কি করে
fixing?
I will put that on the top.
fixing? Oh,
Hey, baby! To help Santa to deliver all your presents.
yeah.
And Santa needs reindeer on Christmas, you know that.
Yeah, put your daughter up there.
This is not my daughter.
Okay, put put her here. Hey, look, look, put her here, Mom.
There.
Yeah, here.
Okay.
Isn't there like a something like goes on it?
Huh?
That's it.
Ha!
Are you wearing Santa's hat? Okay.
Mommy, look at this.
বলো। বাহ!
It's just like ours.
Hmm.
I'm in this
বাহ,
There's Santa now.
What about the Liana Bobo? Did you fit the Liana Bobo on there?
Liana Bulbul is being fixed by Daddy.
Ah,
বাহ লিয়ানা, সুন্দর।
lovely.
এই বউবলগুলো একদম তাহিদের ছেলেবেলার বউবল, এখনো রাখা আছে। কত পুরনো, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছরের পুরনো তো হবেই।
Here you go, Liana.
And I love Liana when I see it.
কি সুন্দর লাগছে। You need to put it here.
I'm thinking of it.
Oh.
Mm.
A massive surprise for him. Let's put him here.
Okay. But I put it there.
Yeah, no, that's okay. Sorry about that. You're putting it in nice place, up nice place. I'm just making.
But you can put it there.
Yeah, can I?
Yeah.
Thank you.
এই দেশে বাড়িতে বাড়িতে ক্রিসমাস ট্রি সাজানোর পেছনে ধর্মীয় বিশ্বাস কম, বরং সামাজিক রীতিকেই বেশি গুরুত্ব দেওয়া হয়। নভেম্বর ডিসেম্বরের এই ঠান্ডা আর অন্ধকার দিনগুলোতে ক্রিসমাসের আলো যেন সঙ্গে করে একটু আশার আলো বইয়ে নিয়ে আসে। এই সময়ে বেশিরভাগ মানুষই ধর্মীয় গণ্ডির বাইরে গিয়ে পরিবারকে নিয়ে একসঙ্গে সময় কাটায়। আমাদের বাড়িতেও ক্রিসমাস ট্রি কোনো ধর্মীয় বিশ্বাস থেকে তৈরি হয় না, বরং পরিবারের মানুষগুলোর সঙ্গে একেবারে নির্ভেজাল সময় কাটানোর একটা উপলক্ষ হিসাবে ব্যবহার করা হয়। আমার শ্বশুর বাড়িতেও তাই এই ক্রিসমাসের সামাজিক আনন্দগুলো যুগ যুগ ধরে পালিত হয়ে আসছে। আজকের এপিসোডটি এই পর্যন্তই থাক। আশা করি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি পর্বে।